প্রচুর রোদ ছিল, কিন্তু বিকালবেলা, বিকালবেলা তো এখন তো দুপুরবেলা, দুপুরবেলা এই যে বৃষ্টি শুরু হয়েছে, প্রচুর বৃষ্টি। আমি গতকালকেও কিন্তু ভিডিওতে বলছিলাম যে বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা আছে। তো এই যে দেখেন বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, দেখছেন প্রচুর বৃষ্টি হইতেছে। এবং এই বৃষ্টিতে কবুতরগুলাকে আসলে ঠিক রাখা খুব বড় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। হ্যাঁ, আমার ছাদে যে অফিস রুম আছে, অফিস রুমের গেটে দাঁড়ায় আমি ভিডিওটা করতেছি। আর এখনো আমার অনেক কবুতর বৃষ্টিতে বামে বসে আছে। আমি দেখি আপনাদের একটু দেখানোর চেষ্টা করে দেখি দেখাইতে পারি নাকি। আমি অতদূর পর্যন্ত যাইতে পারতেছি না, আমার সেলফোন ভিজে যাবে। এই যে বামে কবুতর দেখছেন, এরা বৃষ্টিতে যে কি মজা পাইছে। এই কয়দিন ছিল হচ্ছে গরম, আর এখন গরম গেল, বৃষ্টি শুরু হয়ে গেল। এখন যাই হোক, এমনও আছে মনে করেন এরকম সম্ভাবনা সমূহ আছে যে এই বৃষ্টিতেই কিন্তু শীত নেমা যেতে পারে, ঠিক আছে? আর শীত নামলে তো আসলে আমাদের কবুতর পালকদের জন্য এটা ভালোই হবে। বৃষ্টি অনেক বাড়তেছে, আমি আর লাইভটা আসলে করতে পারতেছি না, লাইভটা এখানেই শেষ করবো। হ্যাঁ, আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।